বিনা অপারেশনে। সব থেকে বড় কথা হচ্ছে অপারেশন ছাড়া এতটুকু সুস্থ আসলে না আসলে বুঝতে পারবেন না। যারা আমার মতো এরকম হিপ জয়েন্টের সমস্যায় ভুগছেন, প্লিজ রিকোয়েস্ট থাকবে আপনারা আসবেন, একবার এসে দেখে যান। আপনি যদি আমার কথাতে সুস্থ হন বুঝতে পারবেন কতটা ভালো লাগে, ভালো লাগা কাজ করে। আসসালামু আলাইকুম, আমার নাম খন্দকার নাহারুন জান্নাত শাওন। আমি শেরপুর সদর থেকে, আমার বাবার বাড়ি শেরপুর জেলা, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে জামালপুর সদর। আমার বয়স আঠাশ বছর। আমার সমস্যা মূলত দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে শুরু। তখন খুব একটা পাত্তা দিতাম না যে এটা হয়তো বা ব্যথার কোনো কারণে। তারপরে মেজর প্রবলেম শুরু হয় আগস্ট থেকে। সমস্যাটা হচ্ছে দুই হিপ জয়েন্টের সমস্যা, এভিএন। অনেকগুলা ডাক্তার দেখানো হয়েছে, দেখানোর পরে ওনারা বলছে যে এটা পেন, তো এটা পেন কিলার খাওয়ার ফলে মাঝে মাঝে ব্যথা কমতো, পরে আবার ভালো হয়ে যেত। তো এটা ভেবে এত লেট করা। পরে অর্থোপেডিক ডাক্তার দেখাইছি, দেখানোর পরে উনি বলছে আমার দুইটা হিপ জয়েন্টই নষ্ট হয়ে গেছে, দুইটা বাটি ফুল হিপ রিপ্লেসমেন্ট করতে হবে, টাকা লাগবে ষোলো লাখ টাকা। তারপর এটা শোনার পর রীতিমতো ঘাবড়ায় যাই, এক প্রকার বাসায় সবাই কান্নাকাটি শুরু করে, শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুই বাড়িরই অবস্থা খুব খারাপ। তো ইউটিউবে দেখে দেখে আমার হাজবেন্ড এই স্যার সফিউল্লাহ প্রধান স্যারের ঠিকানা উনি কালেক্ট করেন। তারপরে অনেকের কাছে তিনি বুঝেন, অনেকেই অ্যাপ্রিসিয়েট করেন যে না স্যার অনেক ভালো, ওইখানে গেলে হয়তো বা হবে। যখন প্রথম আমি এখানে আসি স্যারের এখানে আমাকে দুইজন ধরে নিয়ে আসছিল, আমার এক ভাগিনা আর আমার হাজবেন্ড। আমি তখন টোটালি হাঁটতে পারতাম না, বসতে পারতাম না, শুইতেও কষ্ট হইতো, কাত হয়ে শুইতে হইতো। এখন আলহামদুলিল্লাহ আমি বসতে পারি, উঠতে পারি, শুইতে পারি, কোনো সমস্যা হয় না। সিঁড়ি তো আমি এটা তো কল্পনা করতে পারতাম না যে আমি কখনো সিঁড়ি বাইতে পারবো, আর এখন আমি দৌড়ায় সিঁড়ি দিয়ে নামি এবং ওঠার সময় খুব দ্রুত সিঁড়ি দিয়ে উঠতে পারি। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে সফিউল্লাহ প্রধান স্যারের ওসিলায় আল্লাহ আমাকে এতটুকু পর্যন্ত করছেন, সুস্থ রাখছেন, আর আমি অনেক খুশি। আমার যখন অগাস্টের দিকে অর্থোপেডিক ডাক্তার আমাকে বললেন যে এটা ফুল হিপ রিপ্লেসমেন্ট করা ছাড়া এটা কোনো ওয়ে নাই, তখন এমনিতেই সুই দেখে আমি ভয় পাই, সেই জায়গায় দুই পায়ে অপারেশন করতে হবে। আমি রাত দিন বলা চলে খাওয়া দাওয়া বন্ধ, শুধু কান্নাকাটি করতাম। আর কখনো কল্পনা করি নাই যে আমি এতটুকু সুস্থ হব, এতটুকু সুস্থ হইতে পারছি, আহ অকল্পনীয়, বিনা অপারেশনে। সব থেকে বড় কথা হচ্ছে অপারেশন ছাড়া এতটুকু সুস্থ আসলে না আসলে বুঝতে পারবেন না। যারা আমার মতো এরকম হিপ জয়েন্টের সমস্যায় ভুগছেন, প্লিজ রিকোয়েস্ট থাকবে আপনারা আসবেন, একবার এসে দেখে যান। আপনি যদি আমার কথাতে সুস্থ হন বুঝতে পারবেন কতটা ভালো লাগে, ভালো লাগা কাজ করে। এই ভিডিওটা আমি দুইবার আমি আমার থেরাপিস্টকে বলছি আমার ভিডিও কবে নিবে, কারণ আমি অনেক আনন্দিত। আমি যে অবস্থায় আসছিলাম তার থেকে হাজার গুণ অবস্থায় ভালো এখন আমি। আমি জানাতে চাই সবাইকে, আমার মতো যারা অসুস্থ হিপ জয়েন্টের রোগী তারা স্যারের এখানে আসুক, এসে সুস্থ হোক। সুস্থতা কত বড় নেয়ামত, যারা অসুস্থ হয় তারাই বোঝে। আর স্যারের ওসিলায় যদি তারা ভালো হয়, এখানে আমিও কিছু সোয়াবের কন্ট্রিবিউশন থাকবো। তাই আমি আসলে এই ভিডিওটা করা। সব থেকে বড় কথা, যেদিন আমার শুনলো, আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে যেদিন শুনলো যে দুই পা হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করতে হবে, তারা এক প্রকার খুব মন খারাপ করছে যে তার ছেলের বউয়ের এই অবস্থা। আমার বাবার বাড়িও তো খুব মানে কান্নাকাটি। তো আমার মা ভাবতেছিল যে অপারেশন করবে, কিন্তু একমাত্র আমার হাজবেন্ডের জোরেই এখানে আসা। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইছিল না, তো আমার হাজবেন্ডের জুড়েই আসা। যখন আমার মা আসার পরে দেখলো যে আমি হাঁটতে পারি, আমার মা আমার হাজবেন্ডকে বারবার একটা কথাই বলতেছে যে তোমার জন্য অনেক দোয়া, তোমার জুড়েই আমি এখানে আনছি, না হলে সম্ভব হইতো না, না হলে তো আমি পা দুইটা অপারেশনই করে ফেলতাম। আর অপারেশন করলে যে স্থায়ীভাবে সুস্থ হবে এটা কোনো ডাক্তারই গ্যারান্টি দিতে পারবে না, কারণ আমি কম করে হলেও অর্থোপেডিক প্রধান, নিউরো সার্জন, নিউরো মেডিসিন এগুলো অনেক ডাক্তার দেখাইছি, তারা কেউ এনশিওর করতে পারে নাই যে এই হিপ জয়েন্টে রিপ্লেসমেন্ট করলে আমি ফুলফিল সুস্থ হয়ে যাব। এক প্রকার কাঠের পুতুলের মতো হয়ে থাকতে হয়, মানে যেটা হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করলে, যতটুকু আমি জানি তারা আমাকে বলছে। প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমার হাজবেন্ডকে, কারণ এই জায়গায় আসার জন্য এক প্রকার ও আমাকে ফোর্স করছে। দ্বিতীয়ত ধন্যবাদ জানাবো আমার ছোট ভাইকে, তার সহযোগিতা, তার আদর, তার সাহস না থাকলে আমার ভাই বউ, আমার মা, এদের সাহস না থাকলে আমি কখনোই এতদূর পর্যন্ত আসতে পারতাম না। তারপরে ধন্যবাদ জানাই আমি এই ডিপিআরসি প্রধান স্যার সফিউল্লাহ প্রধান স্যারকে। উনি আমাকে প্রথমে দেখে এত ফ্রেন্ডলি একটা আচরণ করছে যে উনি আমাকে দেখেই বলছে যে ভর্তি হন, ভালো হয়ে যাবেন। এই আশ্বাসটুকু আমাকে যে কত শক্তি, আমার নতুন করে বেঁচে থাকার শক্তি যোগাইছে। তারপরে আরেকটা আমি একটু কথা যোগ করতে চাচ্ছি যে আমার থেরাপিস্ট, ও আমাকে একদম আমার বোনের মতো করে, আমার নিজের আপন বোনের মতো করে থেরাপিটা দিয়েছে। মানে উনি খুবই খুবই ভালো, খুবই আন্তরিক। উনি আমাকে, আমি উনারকেও মানে এই আমার সুস্থতার পিছনে অনেকাংশেই অংশীদার। পরিশেষে সবার কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি এখন যে অবস্থায় সুস্থ আছি, আমি এত বেশি চাই না, আমি এখন যে অবস্থায় আছি আমি ঠিক যেন এরকমই থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর ডিপিআরসির সকল স্টাফদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা সবসময় থাকবে, শুভকামনা থাকবে, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করে এই হসপিটালটার জন্য, রুগীদের জন্য বিশেষ করে। আর সবাই এই হসপিটালে, আমি আপনাদেরকে বলবো না যে একদম আসেন এই সেই কিছু না, আপনারা এসে দেখেন যে আমার কথার সাথে আপনাদের কাজের কতটা মিল, তখনই বুঝতে পারবেন যে আমি সুস্থতা যে ইন্টারভিউটা দিছি, তাহলে বুঝতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।